হ্যালো প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কি নিয়ে আলোচনা হতে চলেছে। আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন অথবা যারা শুরু করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ছাগলের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, কিন্তু ছাগলের তা পরীক্ষা করার জন্য অবশ্যই থার্মোমিটার দিয়ে জ্বর পরীক্ষা করতে হয়। ছাগলের তাপমাত্রা পরীক্ষা না করে কখনোই কোনো রোগ নির্ণয় করা যায় না। আর ছাগলের যে কোনো রোগ হওয়ার আগেই আমরা বুঝতে পারি যে ছাগলটির বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো অনেক সুন্দর রয়েছে এবং সুন্দরভাবে খাবার খাচ্ছে। যদি এই রকম আপনারা আপনাদের ছাগলকে দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদের ছাগলের কোনো সমস্যা নেই। আপনারা প্রতিদিন আপনাদের ছাগল ঘর থেকে বের করা থেকে শুরু করে আর সন্ধ্যায় ঘরে ঢোকা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন আপনার ছাগল প্রতিদিনের অবস্থা কেমন। আর হঠাৎ একদিন আবহাওয়া পরিবর্তনের জন্য অথবা তার শারীরিক পরিবর্তনের জন্য আপনার ছাগলের অবস্থা কেমন। যদি শারীরিক অবস্থার কোনো পরিবর্তন লক্ষ্য করেন তাহলে আপনারা নিজেরাই ঘরোয়া পদ্ধতিতে অথবা প্রাথমিক চিকিৎসা নিজেরাই দিয়ে থাকবেন। কারণ একটা ছাগলের খামার করতে হলে আপনাকে অবশ্যই ছাগল পালনের অভিজ্ঞতা জানতে হবে এবং মেডিসিন সম্পর্কে জানতে হবে, ছাগল পালনের বিভিন্ন দিক নির্দেশনা জানতে হবে, তবেই আপনি খামার করে লাভবান হতে পারবেন। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ছাগলের বিভিন্ন প্রকার রোগ রয়েছে, এর মধ্যে সবসময় কমন রোগ হচ্ছে একটি জ্বর এবং পেটে গ্যাস বা ফুড পয়জনিং যেটাকে বলা হয়। এর মধ্যে আরেকটি কমন রোগ হচ্ছে ছাগলের পিপিআর রোগ, অর্থাৎ ছাগলের জ্বর, সর্দি আর কাশি থাকলে বুঝবেন এটা পিপিআর এর লক্ষণ। তবু আপনারা যখন এই লক্ষণ দেখবেন আপনারা থার্মোমিটার দিয়ে আগে জ্বর মেপে নেবেন, এরপরে বুঝতে পারবেন। আর এই পিপিআর হলে সর্বনিম্ন তাপমাত্রা থাকে 105 থেকে 106 ডিগ্রি সেলসিয়াস।
আর যারা খামার করতে চাচ্ছেন বা খামার করেছেন, অবশ্যই আপনাদেরকে অনুগ্রহ করে বলছি, আপনারা ছাগল পালন বিষয় নিয়ে একটি প্রশিক্ষণ করবেন, তাহলে আপনারা আপনাদের ছাগলের সাধারণ চিকিৎসাগুলো নিজেরাই করতে পারবেন। হিসাব করে দেখেন আপনারা যে ছোট্ট একটি চিকিৎসার জন্য যদি একটা ডাক্তার এনে 300 থেকে 500 টাকা দিতে হয়, তাহলে আপনার খামারে যদি সর্বনিম্ন 10টি ছাগল থাকে, তাহলে হিসাব করে দেখেন মাসে যদি দুইবার দুটি ছাগল অসুস্থ হয় আর দুইবার যদি ডাক্তার আনতে হয়, একটা ছাগলের জন্য যদি দুইবার করে ছাগল ডাক্তার নিয়ে আসতে হয়, তাহলে হিসাব করে দেখেন 500 করে যদি নেয়, তাহলে দুইটা ছাগলের জন্য চারবার ডাক্তার আসবে, আপনার এমনিই প্রায় 2000 টাকা চলে যাবে, যার সম্পূর্ণ আপনার মুনাফা থেকে কেটে যাবে। আর আপনি যদি নিজের ট্রিটমেন্ট নিজে করতে পারেন, তাহলে এই 2000 টাকা আপনার বেঁচে যাবে, আপনার খামার দ্রুত ডেভেলপ করবে এবং আপনি সফল হতে পারবেন। তো আমি আমার খামারের সকল চিকিৎসা আমি নিজেই করি। আপনাদের কোনো বিষয়ে যদি জানার আগ্রহ থাকে, আপনারা আমার ভিডিওর কমেন্টে জানাবেন। এছাড়াও আপনারা আপনাদের ছাগলকে কী বিষয়ে কি কি খাবার খাওয়াবেন সে বিষয়ে আমি ভিডিও ছাড়বো। আমি আমার ছাগলকে কী কী খাওয়াই, সকালে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাগলকে আমি ভুট্টার পাত এবং কিছু কাঁচা ঘাস দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো খুব সুন্দর খাচ্ছে। আপনারাও খাওয়াবেন আপনাদের ছাগলকে। আর আমি আমার ছাগলকে খড় কুচি কেটে গমের ভুসির মতো করে খাওয়াই, যেটা আপনাদের এখন আমি দেখাতে পারিনি। তো নিশ্চয়ই এই বিষয়ে একটা ভিডিও বানাবো। তো তখন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে যারা নতুন আছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।